বিষ ব্যথার জন্য প্রতিদিন সকালবেলা আমি কি কি লতাপাতা খাই সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমি ছাদে যাচ্ছি, সকালবেলার ভিউটা। ছাদে যাব কারণ হচ্ছে আমি সকালবেলা অনেক লতাপাতা খাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে নেবেন। তাহলে চলেন আমি ছাদে যাচ্ছি। এই তো পানি দেওয়া হচ্ছে গাছের মধ্যে। আপনাদের ভাইয়া সকালবেলা উঠে এই গাছের গোড়ায় পানি দেয়। এই যে এটা হচ্ছে হাসনাহেনা গাছ। সফেদা কিন্তু মাশাআল্লাহ এবার অনেকগুলোই হয়েছে না, প্রত্যেকটা আগা গাছের প্রত্যেকটা মাথায় মাথায় সফেদা ধরছে।
হুম আবার আবার বাড়িতেছে না নতুন, এই যে আবার নতুন করে বাড়িতেছে, এই যে নতুন করে আবার পোলাইতেছে, ঠিক বলাই দিলে এবার এবার খাইতে পারবে।
হ্যাঁ,
লইবার দিও
হাতের মুঠের মধ্যে নাও, বাসক পাতা নাও, এতে কিছু জ্বর সহ কিছু গাছ লো, পাতা না শুধু জ্বর মোর সহ হইল না। হ হ
জল জল লমো,
ল, জ্বর জ্বরই তো আসল কাজ, অল্প লও। হুম হুম, তাহলে আবার বাইরে আর কি। এই এতটুকু নিলেই চলবো। হ্যাঁ হয়েছে। এটার সাথে কিছু বাসক পাতা নাও ঘোড়ার থেকে, নিচের যে ডালার পাতাগুলো আছে না এগুলো নাও। আচ্ছা যাও, সাবধানে যাও।
লমো।
এই তো এই যে এগুলো পাড়া হয়েছে, আমি দেখাইতেছি আপনাদেরকে যে এখানে কি কি পাতা নেওয়া হয়েছে। তো আরো কিছু পাতা লাগবে, সেটা হচ্ছে যে নিম পাতা, বিশেষ করে কিছু নিম পাতা নিব এখন। এটা এখানে রাখি, পরে আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমি কি কি লতা পাতা খাই। বেশি দিব না, অল্পই।
এখানে আসলে অনেক অনেক কিছু আছে যেগুলো সকালবেলা খালি পেটে খেলে অনেক উপকার হয়। এই যে যেমন এই যে ফুলটা, জবা ফুল, এটা কিন্তু খাওয়া অনেক ভালো। এই ফুলটাও দুই আনো খাই। এই যে দাঁড়াও, এই যে যেটা যেটা ফুটছে তিনটা দিয়ে আনো। এত বাতাস, ওয়েদারটা এত ভাল লাগতেছে আজকে যা বলার বাইরে। এই যে দেখেন এখানে আনছো, তুমি খাও, আর তুমি দুটা খাও। এই তো পাতাগুলো নিয়ে আসলাম। এখন এই যে এটা ভালো করে ওয়াশ করে নিব, যেহেতু গাছে ছিল অনেক ধরনের ময়লা থাকতে পারে। ভালো করে ওয়াশ করে নিয়ে তারপর হচ্ছে আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। ব্লেন্ডার করার পর আবার আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, সঙ্গেই থাকেন। এই তো পাতাগুলো ভালোভাবে ওয়াশ করে তারপর ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এখন এগুলো ব্লেন্ডার করে নিব। এই তো ফাইনালি লতা পাতাগুলো রস বানানো হয়ে গেল। এখন হচ্ছে এটা খাওয়ার পালা, এটা এখন খাবো। এই তো রসটা এখন খাবো, দেখি কেমন হইল। অসম্ভব তিতা, কিন্তু হোক তিতা, কিন্তু তিতা হলেও এটা অনেক কাজের। এভাবে আমার মতো খাওয়ার চেষ্টা করবেন। যাদের যাদের শরীরে বিষ ব্যথা আছে এবং গ্যাস আছে তারা এভাবে খাবেন, দেখবেন ইনশাল্লাহ কাজ হবে। আমি কিন্তু প্রতিদিন খাই, আমার কিন্তু কাজ হচ্ছে। তো এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।